মোট পরীক্ষার্থীর সংখ্যা আপনাদের আগেও বলেছি আমি, দুটো পরীক্ষা মিলিয়ে পাঁচ লাখ পঁয়ষট্টি হাজারের মতন। তার মধ্যে তিন লাখ উনিশ হাজার নশো উনিশ এই সংখ্যাটা হচ্ছে আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে। হ্যাঁ, এটা আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে। আর যেটা চোদ্দো তারিখ হতে চলেছে, অর্থাৎ ইলেভেন টুয়েলভ, একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য, সেটাতে দু লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো মতন, দু লক্ষ ছেচল্লিশ হাজার কিছুটা বেশি, অর্থাৎ দুটো মিলিয়ে মানে তিন লক্ষ এই পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজারের বেশি, প্রায় ছেষট্টি হাজারই হয়ে যাচ্ছে। এটা গেল পরীক্ষার্থীর সংখ্যা। কালকে মোট যে পরীক্ষা কেন্দ্র আছে সেটা ছশো ছত্রিশটি কেন্দ্র, এটা আমি আগেও বলেছি, এবং চোদ্দো তারিখে চারশো আটাত্তরটি কেন্দ্র। এটা আপনারা অনেকে হয়তো সেটা কাগজে লিখেছেন বা আপনাদের বৈদ্যুতিন মাধ্যমে আপনারা দেখিয়েছেন। এটা গেল পরীক্ষা কেন্দ্র। এরপরে আরও একটু খুঁটিনাটিতে আমরা আসতে পারি, যে তথ্য যেটা আপনাদের হয়তো মনে হতে পারে যে এটা প্রয়োজনীয়, যে পরীক্ষাটা নিশ্চিতভাবে সুরক্ষিত করতে বা